আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মোহাম্মদ শাহাদাত হোসেন নামে নিষিদ্ধ ঘোষিত এক ছাত্রলীগ নেতা গ্রেফতার হয়েছে। আজ বুধবার দুপুরে আখাউড়া পৌরসভার সড়ক বাজার থেকে বিস্ফোরক মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) মোহাম্মদ শফিউদ্দিন। গ্রেফতারকৃত শাহাদাত হোসেন ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া পৌরসভা ছাত্রলীগের এক নম্বর যুগ্ম আহ্বায়ক। বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ এই তথ্য নিশ্চিত করে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে থানার এসআই জয়নাল আবেদিনের নেতৃত্বে একদল পুলিশ দুপুর দুইটায় পৌরসভার সড়ক বাজার এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত এই ছাত্রলীগ নেতা পৌরসভার মসজিদ পাড়া এলাকার শামসুল আলমের পুত্র। তার বিরুদ্ধে পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে থানায় মামলা রয়েছে। আখাউড়া থানার officer in charge O C Mohammad Shafiuddin জানান, অপরাধীদের বিরুদ্ধে পুলিশের বিশেষ অভিযান অব্যাহত রয়েছে। অপরাধী যেই হোক, পুলিশের হাত থেকে রক্ষা পাবে না।
Brahmanbaria twenty four dot news.